হয় এখন কিছু টাকা খরচা করবো, নাহলে ভবিষ্যতে কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করবো, এমনকি পরিবারটাকে ভাসিয়ে দিয়ে যাবো। ওটা তো টাকা হয়। এখন থেকে একটু একটু করে ইনভেস্ট করো, দাম বলে কিছু হয় না। একটা অমুক প্ল্যানের দাম আমার আইডিয়া নেই, কেউ বলতে পারবে কমপ্লেনের দাম কত? পাঁচশো কমপ্লেনের দাম কত?
চারশো।
চারশো টাকা,
সাড়ে চারশো না চারশো নব্বই।
হ্যাঁ চারশো নব্বই, আমি করে দিলাম পাঁচশো, তাহলে এক কেজির দাম কত? হাজার। অ্যাকচুয়াল আপনি হাজার টাকা দিচ্ছেন কিসের জন্য? Eighteen percent protein. Eighteen percent means একশো আশি গ্রাম, আমি ধরলাম দুশো গ্রাম, দুশো গ্রামের দাম হাজার। আরো ভাবুন, সিনথেটিক ন্যাচারাল, ওটা হচ্ছে synthetic protein. Synthetic protein chemically রসায়নাগারে তৈরি হয়, সেটা আমার শরীর চেনে না। ও নেবে কত? Thirty two forty percent. তাহলে আঠারো ফর্টি পার্সেন্ট কত হয়? আঠারো চারে বাহাত্তর, সত্তর গ্রাম। আপনি অ্যাকচুয়ালি দামটা দিলেন হাজার টাকা সত্তর গ্রামে, ওখান থেকে এক চামচ, এক চামচে জিরো পয়েন্ট ওয়ান গ্রাম থাকবে। আমার দরকার কুড়ি গ্রাম প্রোটিন পার ডে, ধরুন আমার পঁয়ষট্টি কিলো ওজন, তাহলে কুড়ি গ্রাম গ্যাপ মানে কত? পঁয়ষট্টি দুয়ে তেরো, তেরো গ্রাম প্রোটিনের গ্যাপ আমার আছে। আমি ওখানে ওইখান থেকে যদি ওই যে অমুক প্ল্যান কৌটো থেকে যদি একটা স্কুপ নিয়ে নিই, দশ গ্রাম নিলাম, কুড়ি গ্রাম নিলাম, যেখানে এক কেজিতে সাত গ্রাম থাকে সত্তর গ্রাম, তাহলে হাজার টাকা যদি সত্তর গ্রামের দাম হয়, তাহলে এবার এক গ্রামের দাম কত ভেবে দেবে? দশ গ্রামের দাম কত হবে? হাজার টাকা সত্তর গ্রামের দাম হবে চোদ্দ, এই অনেকটা হয়, অনেকটাই একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা। এবার এখানে যে প্রোটিনটা আছে ওটা soya isolated, green pea, yellow মটর আর সয়া, সয়া এটা থেকে তৈরি। যাই হোক, এবার কোনো কোনো প্রিজারভেটিভ নেই, সুগার নেই, কালার নেই, তাহলে আমি যেটা পাচ্ছি সেটা একেবারে যেটা দরকার সঠিক জিনিসটা পাচ্ছি। পে পেটা তো সেই জন্য করতে হবে, তাই না? দাম বলে কিছু হয় না। আরেকটা জিনিস হচ্ছে কোনটা দামি, আপনার শরীরটা নাকি ওইটা? যদি শরীরটা দামি হয় তাহলে সঠিক জিনিস খাওয়ার জন্য সেই দামটা দিতে হবে, তাহলে দামি হলো না। কিন্তু আমার যদি শরীরটা দামি না হয়, আমার কম দামি হলে ভালো হয়, দুধের নামে আপনি জল খান তাতেও চলবে। You have to pay the price for right thing. এটাই। এবার এই যে যেটা একটা উদাহরণ দিলাম, তাহলে সাপ্লিমেন্টেশন আমরা খাই কিন্তু ঠিকঠাক না বুঝে ভুলভাল জিনিস খাই। এবার বলুন তো কত গ্রাম প্রোটিন ছিল এক কেজিতে? সত্তর গ্রাম। হ্যাঁ, বাকি নশো তিরিশ গ্রাম কি ভেবেছেন?
ভাববেন আমি তো কিনেছি, এ বাবা তোমার এত আঠারোশো টাকা, এখানে তো তিনশো টাকা। ভেবে দেখেছেন? সত্তর গ্রাম আপনি প্রোটিন খেলেন, বাদ বাকি যে নশো তিরিশ গ্রাম কি সুগার, কালার, ফ্লেভার, প্রিজারভেটিভ, ওগুলো কোথায় যাবে? লিভার বিকাশ করতে পারবে না, বুঝতে পেরেছেন? পুরো ফ্রি র্যাডিক্যাল হয়ে শরীর থেকে গেল, ওই জন্য ক্যান্সার তৈরি হচ্ছে। কারণ ওই বিকৃত খাবার সেলের ভেতরে বিকৃতি তৈরি করলো, বিকৃত কোষ বিকৃত কোষের জন্ম দিল, you will suffer from cancer. বুঝতে পারছি? Be careful. এইখানে আমি দেখাবো যে কতটা কাজ করে ফ্রি র্যাডিক্যাল অ্যাটাক থেকে কিভাবে আমাদের শরীরকে সুরক্ষা দেয় এবং ভালো রাখে। এবার দেখুন, আমি এখানে দুটো কৌটো জল নিয়েছি আর চাল নিয়েছি। চাল হচ্ছে ধরুন কোষ, জল, আমাদের শরীর সত্তর শতাংশ জল এটা দিয়ে তৈরি। এইবার আমি টিংচার আয়োডিন নিয়েছি, কারণ আমি তো ধুলো বালি ধোঁয়া উল্টো পাল্টা তো দূষণ ধরে রাখতে পারবো না, দূষণের একটা নমুনা হিসেবে টিংচার আয়োডিন নিয়ে এসেছি। এবার আমি দু জায়গায় একটু একটু করে দিচ্ছি দূষণ অনেকটা বেশি করেছে, ওকে, এখনকার প্রচুর দূষণ। এইবার আমি এই PROTEIN POWDER আর বেবি, এই দুটোকে বলা হয় ফাউন্ডেশন। ফাউন্ডেশন মানে আপনার আমার শরীরের ভিত। প্রতিদিন যে খাবার খাই তার ভিতরে ম্যাক্সিমামটাই কিন্তু ভিটামিন, মিনারেলস আর প্রোটিন আমাদের দরকার। বুঝতে পারছি? এটা একজন বললো আমি ঠিক আছি, আমি খাবো না, আমি যা খাই, অনেক আছে বলে না অনেকে। একজন বললো সবাই তো ওরকম হবে না, তাহলে আমরা এটা কেন খাচ্ছি, আপনি বা কেন খাচ্ছেন? চিলনেসের কথা বললো কি? চিলনেসে আমরা প্রচুর ভাবে চলো, এই যে PROTEIN POWDER দিলাম, PROTEIN POWDER তো ব্যাস, আর ডেলিটা দেখো। এবার ডেলিটাকে আমি এইখানেই অনেকে দেখেছি গুঁড়ো করে এনেছি, কারণ এখানে অ্যাবজর্ব হবে না, এখানে দিলাম ডেলিটা, একজন এটা খেলো না। এবার দেখি একটু গুলতে মিলতে হবে খাওয়ার পরে দুজনের উপরে কিন্তু দূষণ যাচ্ছে, সবার উপরে যাচ্ছে, উনি যত্নবান হলেন। কি হলো? আপনি ওই ফ্রি র্যাডিক্যাল অ্যাটাকটাকে, অক্সিডেটিভ স্ট্রেসটাকে ব্যালেন্স করে দিন, যার জন্য আমার শরীর সুস্থ থাকে। ঠিক আছে? এইবার সঙ্গ বলছিলাম, সঙ্গ কাকে বলে? যে সঙ্গ থেকে আসার পরে you feel good, তাই না? আপনি বলেন যে বাবা তুই তো খেলি, তুই তো ভালো থাকলি, তুই তো সুস্থ থাকলি, আমার কি হবে, আমার তো হয়েছে, আমার মনে হয় হবে না। দেখো সঙ্গ বলে তুই আমাদের সঙ্গে মেশ, তুই আমাদের সঙ্গে মেলামেশা শুরু কর, বাবু এর সঙ্গে যাস না, ওদের সঙ্গে বসে তোর তো যেটা হওয়ার হয়েছে এবার তোকে আর নিতে হবে। দেখুন আমি নাড়িও নি, আমি নাড়িও নি, দেখুন বুঝতে পেরেছেন? এইভাবে আপনি নিজে সুস্থ থাকতে পারেন, পুরো সমাজকে সুস্থ রাখতে পারেন।